হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো রয়েছেন। সো আমি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি কিন্তু স্নানযাত্রা দেখতে, কারণ আজকে জগন্নাথ বলরাম সুভদ্রার কিন্তু স্নানযাত্রা রয়েছে। কারণ আজ থেকে আর এক সপ্তাহ পর কিন্তু রয়েছে আমাদের গুপ্তিপাড়াতে রথযাত্রা। সে কারণের জন্যই আমি কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতেই স্নানযাত্রা দেখতে, কারণ ওখানে কিন্তু স্নানযাত্রা শুরু হয়ে গেছে। এখন প্রায় ঘড়ির কাঁটাতে দুপুর 12টা। দেখুন এখানটা কতটা ভিড় হয়ে রয়েছে, আর এখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি। এখানটায় কিন্তু সবাই ওই প্রদীপের আশীর্বাদ যেটা হয়, যেটা আরতি হয় না, আরতি নেওয়া মানে প্রদীপটা, তো সেটার জন্যই কিন্তু সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। এবং এই লোকটি আসছে এবং সবাই কিন্তু নিচ্ছে। এখানে কিন্তু আমিও নিয়ে নিয়েছিলাম এবং সে কারণের জন্য এতটা ভিড় হয়ে গেছে জায়গাটাতে। আর প্রচণ্ডভাবে কিন্তু আজকে ভিড় হয়েছিল এবং সারাটা দিন কিন্তু আজকে বৃষ্টির কবলে পড়েছিলাম আমি, কারণ আমি আজকে যত ভিডিও শ্যুট করছি সব বৃষ্টির মধ্যে। আর নতুন ভ্লগ কিন্তু আসছে আজকে। আর যদি ভ্লগ দেখতে হয়, আর যদি ভ্লগ একান্তই দেখতে হয় আপনাদের, আমার পেজে চলে যান, অল টিপস Surajit। এই পেজে কিন্তু কিছু লাইভ ছাড়া আছে। সো লাইভে কিন্তু আপনারা গেলে স্নানযাত্রা দেখতে পারবেন এবং বড় ভ্লগ, নতুন এই ভ্লগটি কিন্তু আসবে, খুব তাড়াতাড়ি আসছে। তো লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করুন, ফলো করুন আমাকে।